হ্যালো।
আরে বাবা, কি টাইমিং! স্যার, স্যার কতটা অমায়িক। জি ভালো, আপনার কষ্ট হয়ে গেল ম্যাডাম।
ভালো আছেন? অনেক কষ্ট হয়েছে, বাস দেরি করছে তো এই কারণে দেরি হয়ে গেছে।
ম্যাডামের নামটা?
আমি শিরিন আক্তার সুমন বদ্রু।
টানো কে?
বাইরে কি সুন্দর প্রকৃতি, উতাল পাতাল বাতাস, যাত্রী সবাই সাথে, শুধু তুমি আর আমি।
এক থাবড় দিন।
চুরি।
চুরি করতে আইসোস, চুরি করবি। এই বোটে একটা মানুষ যেন বুঝতে না পারে তুই আর আমি জামাই বউ না, জামাই বউর অভিনয় করতেছি। মন থাকবো? ভাই, ডিএসএলআর ক্যামেরা না, দাম কত?
জি হয়। এগুর প্রাইস হইছে গিয়া দেড় লাখ টাকা, আর যদি তুমি দেশ থেকে কিনা যাও না নি, এগুর প্রাইস দুই লাখ টাকা। So you can guess the price actually. So could you please move away? We are taking a photo.
এগারো হাজার সত্তর টাকা খরচ করে কিন্তু আমি আইছি এই বোর্ডে। কয় টাকা?
এগারো হাজার সত্তর টাকা।
তিন লক্ষ টাকার মালামাল যদি চুরি করতে না পারছি তাহলে কিন্তু আমার
ভোগের বাস হাতে রেখে।
এই নৌকারে কপারে নিতে একজন যাত্রী নামবে।
কেডা নামবে?
শিরিন আক্তার। আমি।
কে তোর আবার কি হইছে?
আর এখানে কাইছে শুধুমাত্র চুরি করতে, আর কিছু করবো না।
কি করবি? ব্রেক ডান্স দিবি?
তুমি দেখো না এখানে কত যাত্রী রাইছে, সব যাত্রী কি সুন্দর রোমান্স করতেছে, প্রকৃতির সাথে মিশে প্রেম করতেছে, কত ভালোবাসা চারোদিকে। আর আমি প্রকৃতির সাথে মিশে চুরি করতেছে, সবকিছুর মধ্যে চুরি। একটু কাছে যাই চুরি, একটু চুমা দিতে যাই চুরি, সবকিছুর মধ্যে চুরি। ভালো লাগে না আমার। আমার এখান থেকে নামাই দাও, আমি রিজাইন, আমি চলে যাবো।
মনের বোট দিও কি নামাই দিব?
আমি কি ওটা কইছি? পানিতে নামবা যেহেতু, কানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম যাতে পানি না ঢুকে।
পাড়াইছিলাম কই
সরষে তেল।
তোরে কইলাম এটারে পাহারা দেই, ওর বাপে আর মায় নামছে রুমটা ঝাঁঝরা কর, আর তুই আনলি তেল।
আচ্ছা থাক, বুঝছি বুঝছি, এখন আমি যাইতেছি। আমি সত্যি সত্যি এবার চুরি করবো, এমন ভাবে চুরি করবো তুমি আমার এই চুরি দেখে আবার প্রেমে পড়ে যাইবা। আমি সরাসরি তোমার কথা দিলাম।
এ কিতা কি এ কিতা? আমার আইফোন কই, আমার ডিএসএলআর ক্যামেরা কই, আমার পারফিউম কই?
আচ্ছা, আমার রুমটা এলোমেলো কেন?
ম্যানেজার সাহেব, আমি আমার মোবাইলটা চার্জে দিয়ে বাইরে গিয়েছিলাম, এসে দেখি মোবাইলটা নেই। আমার মোবাইল কোথায়?
মোবাইলটা
আমার।
গত দুদিন ধরে স্যার আমাদের বোটের সম্মানিত যাত্রীদের কিছু না কিছু জিনিস হারাচ্ছে, কিছু না কিছু জিনিস চুরি হচ্ছে। বলতে লজ্জা নেই, আমার প্রথম দিন থেকে মানিব্যাগটা খুঁজে পাচ্ছি না, আর গতদিন থেকে মোবাইলটাও খুঁজে পাচ্ছি না স্যার। যতদিন আমি এই বোটে চাকরি করি কখনো এমন ঘটনা স্যার শুনিও নি, দেখিও নি। এই ধরনের ঘটনা স্যার বিরল। তাই সম্মানিত যাত্রীদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে এই বিষয়টা আমি স্যারের হাতে সুরাহা করার জন্য তুলে দিলাম।
স্যার, একশো পাঁচ নম্বর রুম থেকে এগুলো উদ্ধার করেছি।
এই তোমার মোবাইল।
আরে আমার কানে
ও যে আমার ক্যামেরা, ও যে আমার ফোন।
তোমার মোবাইল দেখছো?
আপনারা থামেন। ফহাদ লিমন সাহেব, একশো পাঁচ নম্বর রুমটা কার?
প্রথম দিন থেকেই খুব সন্দেহজনক স্যার। সবাই স্যার পানিতে নামে, তারা তীরে থাকে, নামে না। সবাই স্যার বোটের ছাদে ঘুরে, তারা স্যার ভেতরে থাকে, ওঠে না। একশো পাঁচ নাম্বার রুমের এই তিনটা স্যার খাটাস চোরের বাচ্চা চোর।
এই অ্যারেস্ট করো।
স্যার এক মিনিট স্যার, আমরা আসলে চোর না, চোরটা স্যার আমি। ছোট একটা মিথ্যা কথা কইছিলাম স্যার। ও আমার বোন না স্যার, আমার প্রেমিকা। চোরটা আমি, ওরা না স্যার। আমার অতীত ঘাটলে মোটামুটি পনেরো বিশটা চুরি তো পাইবেনি স্যার। আমার সময় স্যার বাসের ভিতরে সাতজনের মানি ব্যাগ কাট করে স্যার মেরে দিছি। ওই যে আছে স্যার, অগ অতীত ঘাটলে আপনি কোনো চুরি পাইবেন না, ওরা দুজন নিষ্পাপ, ওকে অ্যারেস্ট করেন না। আমারে করেন স্যার। স্যার চালান দেওয়ার আগে একটা ঘন্টা একটু আমার সময় দিবেন স্যার। হাত জোর করে করে দিই স্যার, কসম পলামু না।
এই মুহূর্তে ওর বাবাকে খুবই প্রয়োজন, যত দ্রুত সম্ভব ওর বাবার সাথে
দেখছি স্যার।
কেমন আছেন আপনি?
আপনি আসছেন, কিন্তু সাথে তো পুলিশ, আপনার হাতে হ্যান্ডকাপ, তাই টাকা পয়সা জোগাড় করতে গিয়া। আপনি খুব ভালো করে জানেন যে আপনার সন্তানের ক্যান্সারের লাস্ট। এই সময় ট্রিটমেন্টের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে হয়, যেখানে বাবা মাকে খুবই প্রয়োজন। আপনার সাথে যোগাযোগ করার আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না। আর আপনার কথা না হলে বাদই দিলাম, অ্যাটলিস্ট ওর মা তো সারাক্ষণ ওর সাথে থাকে। ওর মা কোথায়?